অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, ইউনাইটেড আরব আমিরাতের সাথে দুর্দান্ত লেভেলের টি-20 প্রথম ম্যাচ জয়লাভ করছে। তার মধ্যে বাংলাদেশের ইয়াং স্টার আমাদের পারভেজ হোসেন ইমন, আমার মিতাই, কালকে চমৎকার লেভেলের একটা ইনিংস খেলছে, চমৎকার লেভেলের। তার ব্যাট থেকে 100 আসছে বাংলাদেশের ইতিহাসে, অর্থাৎ তামিম ইকবালের পরে তিনি দ্বিতীয় স্থানে। আন্তর্জাতিক টি-20-তে তিনি 100, তাও 54 বলে 100 করছে। স্ট্রাইক রেট 185, তার মধ্যে নয়টাই সিক্স। বাংলাদেশের সর্ববৃহৎ ছক্কার তালিকায় এখন পারভেজ হোসেন ইমন, এক ম্যাচে নয়টা ছক্কা, চার মেরেছে ছয়টা। খুব চমৎকার লেভেলের ছয়গুলো হয়েছে, একদম গ্যালারির উপরে তালেক পাঠাইছে। এই ইয়াংদের হাত ধরেই কিন্তু আমাদের আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ আসছে, তারা একে একে হারিয়ে গেছে। তারপরে সেখান থেকে আমাদের পারভেজ হোসেন ইমন চমৎকার লেভেলের একটা ইনিংস খেলছে। ভাইয়াকে অভিনন্দন, অভিনন্দন ভাইয়া, এরকম চমৎকার লেভেলের একটা ক্রিকেট আমাদেরকে উপহার দেওয়ার জন্য।